বেতন বিলম্বের প্রতিবাদে নিউ কেন্দা কলিয়ারিতে ঘেরাও। ইসিএল কেন্দা এলাকার আওতাধীন নিউ কেন্দা কলিয়ারিতে বেতন বিলম্বের প্রতিবাদে সোমবার উত্তেজনা ছড়ায়। এই দিন পার্সোনাল ম্যানেজমেন্ট দপ্তর ঘেরাও করেন কর্মীরা। প্রায় এক ঘন্টা ধরে পার্সোনাল ম্যানেজার গুরুচরণ নিখান্ডিয়াকে ঘেরাও করে রেখে দ্রুত বেতন পরিশোধের দাবি জানানো হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, কয়লা মন্ত্রকের নির্দেশ অনুযায়ী প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন পরিশোধ করার কথা, কিন্তু ইসিএল কর্তৃপক্ষ বারবার বেতন দিতে দেরি করছে। কর্মী অসীম ঘোষ জানান, গত মাসে বারো তারিখে বেতন দেওয়া হয়েছিল, এই মাসেও সাত তারিখ পেরিয়ে গেলেও এখনো বেতন মেলেনি। এর ফলে ইসিএল কর্মীরা নানান সমস্যায় পড়ছেন। অনেকেই ঋণ নিয়ে সংসার চালান, যাদের প্রতি মাসের প্রথম সপ্তাহেই ইএমআই পরিশোধ করতে হয়। বেতন দেরিতে মেলায় আর্থিক চাপে পড়ছেন কর্মীরা। দ্রুত বেতন প্রদান নিশ্চিত করার দাবিতেই এই ঘেরাও কর্মসূচি বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
ঘেরাও করেছিলাম এই কারণেই যে আমাদের মিনিস্ট্রি থেকে যে অর্ডার কয়েকদিন আগে এসেছে যে সাত তারিখের মধ্যে আমাদের স্যালারি পেমেন্ট করতে হবে। তো গতকাল রবিবার ছিল, সাত তারিখ পেরিয়েও গিয়েছে। আজকে আমরা আট তারিখ সকালে এখনও পর্যন্ত পেমেন্ট কোনো ঢোকেনি, সেই জন্য আমরা পিএম সাহেবকে ঘেরাও করেছিলাম।
এই টাইমে পেমেন্ট না হওয়াতে কী রকম সমস্যা হয় আপনাদের?
চারিদিকে সমস্যা, হয়তো আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মতন যারা ওয়ার্কার আছে, প্রচুর ওয়ার্কার আছে যাদের চারিদিকে লোন আছে, তাদের পারিবারিক নানা রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। মানে পাবলিকের কাছে হয়তো চড়া সুদে টাকা ধার নিতে হবে।
নিয়ে পিএম সাহেব
এই পিএম সাহেবকে এখন আমরা জাস্ট ভার্বালি বললাম, পিএম সাহেব বললেন আমাদেরকে লিখিতভাবে দিন, আমরা দশ মিনিটের মধ্যে আমরা লিখিতভাবে জমা দেবো।
পিএম সাহেব পিএম সাহেব কী বললেন আপনাদেরকে? আপনার নাম?
অসীম ঘোষ, নিউ কেন্দা কলিয়ারি সাধারণ কর্মী।
জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.